সমস্ত উপকরণের পরিমাণ ঠিক রেখে আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া আমরা ঘরেই তৈরি করে নিতে পারবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 1 কাপ বেসন দিয়ে দোকানের মতোই পারফেক্ট বুন্দিয়া রেসিপি। এই বুন্দিয়াগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। ঘরে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বুন্দিয়া তৈরি করার জন্য প্রথমেই একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। বেসনগুলো অবশ্যই চেলে নিতে হবে। বেসনগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে অনেকটাই দলাপাকা অংশ বের হয়েছে। এবার একটা চামচের সাহায্যে দলাপাকা অংশগুলো গুঁড়া করে নিচ্ছি। এরপর আবারও ভালোভাবে চেলে নিচ্ছি। বেসন ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানি একবারে অ্যাড করছি না, 2 থেকে 3 বারে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি কিন্তু ব্যবহার করছি। আর পানি ঠিক কতটা ব্যবহার করছি সেটা এক্স্যাক্টলি বলে দিতে পারছি না, তবে ব্যাটারের ঘনত্ব দেখে আপনাদের বুঝে নিতে হবে। বুন্দিয়া তৈরি করার জন্য এই ব্যাটার কিন্তু অবশ্যই 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে ব্যাটারের কালার অনেকটাই চেঞ্জ হয়ে আসবে আর ব্যাটার অনেকটাই ফ্লাফি হবে। আপনারা যদি মেশানোর এই কাজটি হ্যান্ড উইক্সের সাহায্যে না করতে চান তাহলে ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যেও করতে পারেন। সেই ক্ষেত্রে 2 থেকে 3 মিনিটের বেশি সময় লাগবে না। 5 থেকে 7 মিনিট ভালোভাবে মেশানোর পরে ব্যাটার দেখুন অনেকটাই ফ্লাফি হয়েছে আর এর কালারও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ভালোভাবে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তারপরেও পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পানি নিয়েছি আর এতে 1 ফোঁটা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার দেওয়ার সাথেই কিন্তু ব্যাটারটি পানিতে ভেসে উঠছে, তার মানে বুন্দিয়া তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার ছোট একটা বাটিতে 3 ভাগের 1 ভাগ পরিমাণ ব্যাটার নিয়ে নিচ্ছি। দোকানের বুন্দিয়াগুলো অনেকটাই কালারফুল হয় আর এর জন্য 6 থেকে 7 ফোঁটা পরিমাণ রেড ফুড কালার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে রেড কালারের বুন্দিয়া তৈরি হবে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। বুন্দিয়াগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেলে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারে হাই হিট করে নিয়েছি। এরপর চুলার হিট মিডিয়ামে রেখে একটা তেলে চামচে এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এই চামচ প্রায় 5 থেকে 6 ইঞ্চি উপরে একদম স্থিরভাবে ধরে রাখতে হবে, নড়াচড়া করা যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলোর লেজ বের হয়ে যাবে। যখন চামচ থেকে ব্যাটার আর তেলে পড়ছে না, ঠিক সেই পর্যায়ে চামচটি সরিয়ে নিতে হবে। এবার সবগুলো কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যেন বুন্দিয়াগুলো একেবারে কড়া ভাজা না হয়, আবার যেন একেবারে নরমও না থাকে।
কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা পারফেক্ট হয়েছে। রেড কালারের বুন্দিয়াগুলো এক ব্যাচ ভেজে তুলে নিয়েছি। এবার কালার ছাড়া বুন্দিয়া ভেজে দেখিয়ে দিচ্ছি। বুন্দিয়া তেলে ছাড়ার আগে কিন্তু তেল অবশ্যই হাই হিট করে নিতে হবে, তা না হলে বুন্দিয়াগুলো একেবারে পারফেক্ট হবে না। আবারও একই প্রসেসে কালার ছাড়া বুন্দিয়া তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রতিবার বুন্দিয়া তেলে ছাড়ার আগে কিন্তু তেলে চামচ অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে নিতে হবে, তা না হলে চামচ থেকে ব্যাটার ঠিকঠাকভাবে তেলে পড়বে না। পারফেক্ট বুন্দিয়া তৈরি করতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করেই তৈরি করতে হবে, তাহলেই বুন্দিয়া একদম পারফেক্টভাবে তৈরি করা যাবে। পারফেক্ট বুন্দিয়া তৈরি করা খুব একটা কঠিন ব্যাপার না, যে কেউ খুব সহজেই রেসিপি ফলো করে বাসাতেই তৈরি করে নিতে পারবেন, আর খেতেও হবে অনেক বেশি মজার। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সবগুলো বুন্দিয়া আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন দুইটি কালারের বুন্দিয়া আমি একসাথে করে নিচ্ছি। বুন্দিয়াগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বুন্দিয়াগুলো একেবারে নরম না থাকে, আবার একেবারে পুড়ে না যায়, তবে বুন্দিয়াগুলো ক্রিস্পি হতে হবে। সবগুলো বুন্দিয়া আমি একসাথে করে নিচ্ছি। ভাজার পরে যদি অনেকটাই নরম থাকে তাহলে সেগুলো চিনির শিরাতে ভেজালে একেবারে গলে যাবে, আবার যদি একেবারে কড়া ভাজা হয়ে যায় তাহলে সেগুলো সহজে ভিজতে চাইবে না। সবগুলো বুন্দিয়া আমি একসাথে করে নিয়েছি। এবার এগুলো চিনির শিরাতে ভিজাতে হবে। এর জন্য চিনির শিরা রেডি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যেই কাপে মেপে চিনি দিয়েছি সেই কাপে মেপে 2 কাপ পরিমাণ দিচ্ছি পানি। চিনি আর পানির সাথে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি 3টি এলাচ। এলাচের মাথাগুলো থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি যেই পরিমাণে চিনি আর পানি দিয়েছি এতে করে কিন্তু বুন্দিয়াগুলো একেবারেই মিষ্টি হবে না। যারা দোকানের মতো বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই 1 কাপ পরিমাণ চিনি সাথে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করবেন। কথা বলতে বলতেই দেখুন পানিতে বলক চলে এসেছে। বলক চলে আসার পরে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর চুলার হিট কমিয়ে বুন্দিয়াগুলো চিনি শিরার সাথে অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে ওপর নিচ পর্যন্ত মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টাতে বুন্দিয়াগুলো রস টেনে একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পরে ঢাকনা সরিয়ে দেখুন বুন্দিয়াগুলো একেবারেই রস টেনে নিয়েছে, নিচে কিন্তু বিন্দু পরিমাণেও শিরা নেই। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। এই বুন্দিয়াগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। একটা বুন্দিয়া আমি চেপে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর কত সুন্দরভাবে ভিজেছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।